সেটা কবে দিবি কাপড় কিনি?
এখন কি পরবটা চলে এলে?
তো আসে না পরবটা, আর কদিন আছে পরবটা?
এখন পয়সা নাই গো।
তোর কবে যে পয়সা থাকিবে, তোর জীবনও থাকিবে না পরব সামনে। কে কোথায় আছিস?
বাজার দিকে যাচ্ছি গো।
বাজার যাচ্ছিস তো একটা চেন আনিয়ে দিবি না?
কেমন চেন নিবি?
একটু মোটা দেখেই আনবি।
আচ্ছা, তখন এই ছুটি আসছে।
বলি চেন আনেছে, চেন আনেছে।
দিয়ে
তো নমস্কার, আপনারা দেখছেন Raja Purulia ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। তো দিন দিন বিভিন্ন ধরনের ফেসবুকে ভাইরাল, ইউটিউবে ভাইরাল এই সমস্ত মানুষকে তুলে ধরাই আমার কাজ। সেরকম আজকে ঘুরতে ঘুরতে আমাদের পুরুলিয়া জেলা ছাড়িয়ে আজকে চলে এসেছি বাঁকুড়া জেলার সারেঙ্গাতে। তো বাঁকুড়া জেলার সিমলাপালে সিমলাপালে আজকে দাদা এবং বৌদিকে পাইছি।
সিমলাপাল।
ইনারা ফেসবুকে কাজ কাজ করে ফেসবুকে ভাইরাল হয়েছে এবং কি ধরনের ভিডিও বানায় সমস্ত তথ্য এই ভিডিওটার মাধ্যমে আমি তুলে ধরবো। তো প্রথমত দাদা স্বাগত জানাই এই চ্যানেলে, নমস্কার,
হ্যাঁ নমস্কার। নমস্কার,
নমস্কার, ভালো আছি।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলুন দর্শক বন্ধুদের।
আমার নাম বুদ্ধেশ্বর দুলে,
আমার নাম জোসনা দুলে।
আমাদের গ্রাম হচ্ছে তেলিজাঁত, পোস্ট অফিস সুকাডালি, থানা সারেঙ্গা, জেলা বাঁকুড়া।
আচ্ছা, তো বাঁকুড়া জেলার সারেঙ্গাতে তো আপনারা কি ধরনের ভিডিও বানান?
আমরা সাংসারিক ভিডিও করি, স্বামী স্ত্রী বা ওই ছানাপোনা নিয়ে করি।
আচ্ছা
এবার তার মধ্যেও মানুষকে আনন্দ ফুর্তি দিই আর বুঝতে পারছো যে ওই ঘটনার মধ্যে কিভাবে মানুষকে একটুকু আনন্দ দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
আমাদের সারাদিন কাজকর্ম করতে হয়, সংসারের বহু রকম কাজ, সেই কাজের মধ্যে কিভাবে একটুকু যদি এটা এরকম করা যায় তাহলে একটু মানুষকে ফুর্তি দেওয়া যাবে, সেরকম একটু চিন্তা ভাবনা নিয়ে ভিডিও করি আর।
আচ্ছা, তো মোটামুটি কেমন কোন ভিডিওটাতে আপনাদের সব থেকে বেশি পরিমাণে মানুষের ভালোবাসা এসেছিল, কোন ভিডিওটাতে আপনাদের?
আমাদের প্রথম আসে সবার ভালোবাসা পাইছিলাম একটা চেনের ভিডিও। তো ঘটনাটা কি বলবো?
ঘটনাটা যদি দর্শক বন্ধুদের বলেন তাহলে ভালো হবে। আপনারা তো দেখেছেন ফেসবুক পেজে এনারা দুজন স্বামী স্ত্রীর ভিডিও করে এবং কোনো অশ্লীল গানে অশ্লীল গানে নাচানাচি করে নাই। কি করে না, সাংসারিক স্বামী স্ত্রীর যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলা ওরা একটা ভিডিও আকারে তুলে ধরে এবং কি সেই ভিডিওটার মধ্যে কিন্তু অনেকটা ফানি থাকে, মানে যাতে করে দর্শক বন্ধুদের একটা দেখার আগ্রহ থাকে। তো সেই যে ভিডিওটা সব থেকে বেশি ভাইরাল হয়েছিল এবং বেশি পরিমাণে আপনারা ভালোবাসা দেখাইছিলেন, সেই ভিডিওটাই এখন সরাসরি শুনুন এই Raja Purulia ইউটিউব চ্যানেলের পর্দায়।
তো ভিডিওটা হচ্ছে আমি বাজার যাচ্ছি, সেই সময় একটুকু বলো।
কে কোথায় আছিস?
বাজার দিকে যাচ্ছি গো।
বাজার যাচ্ছিস তো একটা চেন আনিয়ে দিবি না?
কেমন চেন নিবি?
একটু মোটা দেখেই আনবি।
আচ্ছা ঠিক আছে, আমি চলে গেলাম। তারপরে ঘুরে আনলাম, দিয়ে চেন আনিয়েছে। তখন এই ছুটিয়ে আসছে,
বলি চেন আনেছে, চেন আনেছে।
দিয়ে বলি দাঁড়াও তো বোকাস নিয়ে আনিয়েছি তো, আমাকে একটু নামতে দে। দিয়ে আমি নামলাম, দিয়ে সে সেই চেনটা আনিয়েছিল মোটর সাইকেলের চেন। দিয়ে চেনটা ইয়ার গলায় পরায়, বুঝতে পারছো? দিয়ে বলছে উয়ার লকটা আনো না। বলি এটাই কোনো রকম কষ্ট করে কিনেছি, লকটা আরো পরে আনিয়ে দিব, এখন এটাই রাখ বাগাই। বলি কাকেও দেখাইস না, কাকেও বলিস না, নাহলে জানতে পারলে লোক চুরি করে নিবে।
এই হচ্ছে ওইটার আসল ঘটনা। আর ওই ভিডিওটা আমাদের প্রথম ভাইরাল হয়, তারপরে আরো দু তিনটা video two million two point one million করে গেছে। সেইগুলা হচ্ছে এই ধান সিদ্ধ করার একটা আছে, আর এই সংসার ঘুমায় উঠে ছড়া চৌকা দিয়া বা কাড়া গরু বের করানা, এই ধরনের। তার মধ্যেও একটু হাস্য কৌতুক আছে। তো আশা করি সবারই ভালো লাগবে। তো আমার ফেসবুক আইডিটা আছে বুদ্ধেশ্বর দুলে এবং ইউটিউব আইডিটাও আছে বুদ্ধেশ্বর দুলে, দুলে নামে আছে।
দুটাই আপনার নামে বুদ্ধেশ্বর দুলে নামে আছে।
হ্যাঁ,
তো আপনারা যারা কন্টেন্ট খুঁজে পান নাই, আপনাকে এই ভিডিওটা ভিডিওটা বানানোর উদ্দেশ্য এইটাই যে যারা নতুন ফেসবুকে কাজ করছেন বা ইউটিউবে কাজ করছেন, আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের মনের মধ্যে অনেক মোটিভেশন জন্মাবে, আপনাদের মনের মধ্যে একটা আরো ইচ্ছা জাগবে যে মানে আপনারা ফেসবুকে কাজ করার একটা আগ্রহ পাবেন। তো ওই জন্য এই ভিডিওটা বানানো এবং দাদা বৌদিকে তুলে ধরা, যে যাতে করে আপনারা যারা নতুন নতুন কাজ করছেন নতুন করে আরো আরো কাজ করেন এবং কন্টেন্ট আপনারা খুঁজে পান নাই, কন্টেন্ট আপনারা যে কাজটা করছেন সেই কাজটা একটা কন্টেন্ট কন্টেন্ট যে আমাকে নাচতে হবে ইয়া করতে হবে সেটা কোনো না, আপনি যে কাজটা করছেন গোটা দিন সেই কাজটার মধ্যে কন্টেন্ট।
হুম, সেই কাজটার উপরে কন্টেন্ট করতে হবে। হ্যাঁ, সেই কাজের উপরে মানুষকে কিভাবে ভালোবাসা বা ফুর্তি দেওয়া যায়। আমাদের তো একটু হাস্য কৌতুক ভিডিও, তো দেখছি যে সংসারের যে এত পরিশ্রমের কাজ, সেই কাজটাই যদি আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরি, আর কিন্তু যদি এই জিনিসটা করা যায় তাহলে মানুষ হয়তো আনন্দ ফুর্তি পাবে। সেই করে আমার কাজটাও হলো আর আমার ভিডিওটাও হয়ে গেল, কোনো চাপ অতটা থাকে না।
আচ্ছা, তো বলছিলি আপনার ওই বাড়িটা কোন জায়গায় বললেন?
তেলিজাঁত, সারেঙ্গা থানা, পোস্ট অফিস সুকাডালি, গ্রাম তেলিজাঁত আর জেলা বাঁকুড়া।
আচ্ছা, মানে সারেঙ্গা, সারেঙ্গা পড়ছে এটা থানা, থানাটা সারেঙ্গা পড়ছে।
হ্যাঁ, থানা। হুম
তো এই যে আপনারা ভিডিও বানাচ্ছেন, আপনাদের এরকম মানে যে ভিডিওগুলো আমরা দেখি সেটা কিন্তু মানে যে ভাষায় কথা বলেন সেই ভাষায়, লোকাল ভাষা, যেটা আমরা কথা বলি সেই ভাষা, মানে নতুন যা করো ওইটাতে নতুনত্ব ঢুকায় সেটা কিছু নাই,
হুম, হ্যাঁ, লোকাল ভাষা। হ্যাঁ হ্যাঁ, সেরকমই। না না, লোকাল একটু মোটা ধরনের।
হুম,
আমাদের বাঁকুড়া মানে পুরুলিয়ার টানটা একটু বেশি আছে আমার। হ্যাঁ, আমার কথাগুলা একটু পুরুলিয়া টাইপেরই বটে।
বেশি আছে।
আমি যেখানকে যাই কথা বলি, বলে তোমার কি পুরুলিয়ায় বাড়ি? বলি না, আমার ওই সারাঙ্গায় ঘর, এরকম বলি আর।
হ্যাঁ, আমিও প্রথমে ভিডিওটা দেখে আমি জিজ্ঞাসা করছি নবীনকে, বলে দাদা মানে তোমাকে দেখে আমি জিজ্ঞাসা করি দাদা তো ইয়া বলে পুরুলিয়ার, বলে না বলছি পুরুলিয়ার লয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো ভিডিও বানার ক্ষেত্রে মানে সংসারে আর কে কাছে?
হুম। সংসারে আমার পরিবারে আছে, আমার মা আছে, ঠাকুমা আছে, আর আমার ছেলে মেয়ে আছে, আর ভাইরা আমরা তিন ভাই বটি, কিন্তু এখন যে যার পৃথক হয়ে গেছে।
আচ্ছা, ভিডিও বানাতে মানে অসুবিধা হয়নি কোনো?
হ্যাঁ, না অসুবিধা হয় নাই। প্রথম প্রথম একটু হইতো, দিয়ে এখন সবাই এখন আর সবাই মানে নিয়েছে।
প্রথম প্রথম পারতাম নাই, এখন তাও আস্তে আস্তে।
আর আপনি কিভাবে ইয়া করেন ভিডিও বানা, মানে দেখাইন দিয়ে তারপরে করেন কি?
হ্যাঁ, আমাকে দেখাই দিই তারপরে করি, আমি নিজে করতে পারিনি।
আচ্ছা, তাও আমরা দেখি কিন্তু মানে ভালো লাগে, সবারই অনেক মানুষের ভালোবাসা আসে যে ভিডিও গুলাতে। আর পরিবারের দিক থেকে কেমন কি সাপোর্ট করে ঘরে মা বাবা সবাই
সাপোর্ট, ফুল সাপোর্ট।
হুম,
সাপোর্ট করে?
বাবা তো নাই, মা আছে, ঠাকুমা আছে।
মা বাবা আছে,
কিন্তু ব্যাপার হচ্ছে এমনিতে আমরা তুমি আমি দিয়েই আমাদের সম্পর্ক।
সম্পর্ক
হ্যাঁ, কিন্তু ভিডিও দেখছি যে তুই বললে আকর্ষণটা বা ভালোবাসাটা
হ্যাঁ,
বেশি আছে।
বেশি আসছে। তো আমার ঠাকুমা দুবার স্ট্রোক হয়েছে, প্যারালাইসিস অবস্থায় আছে, ডাং ধরে আস্তে আস্তে হাঁটে। যখন ভিডিও করে ও একধারে হয়তো বসে থাকে, তো এই যখনই ভিডিও তুই বলে তো ঠাকুমা
হুম
তখন
পারে না, সে ডাংটা তুলে দিব দিব এইটা করতে থাকে আর কি, এরকম ব্যাপারটা।
মানে বলে যে স্বামীকে তুই বলছি,
ওই তুই বলছো, হ্যাঁ
হ্যাঁ,
সেইটার ব্যাপারে বলে।
হ্যাঁ
কিন্তু তুই বললে কি হয়, তুই বললে কথাটা মানে একটু ভালো লাগে, আর ভিডিওটা কি, ভিডিওটা দেখতে আরো মন করে সবারই।
হ্যাঁ, লোকালের মধ্যে এলে, হ্যাঁ
সেই যে তুই তাই নিয়ে কথা বললে একটু মানে যুদ্ধ হয়। যেমন আমাদের দেখেছি আমাদের পুরুলিয়াতে আছে আস্তিক দিবান, আস্তিক দিবান অফিসিয়াল, আস্তিক দা আর প্রিয়া বৌদি যে কথা বলে, ওরা কিন্তু এরকম তুমি আমি সবাই কথা হয়, কিন্তু যখন ভিডিও বানায় তখন কিন্তু তুই তাই মানে আমাদের যে পুরুলিয়ার গান মারি ভইয়া মানে সব শুরু করে মানে বলে, যাতে করে ভিডিওটা ভালো হয় হয়।
হুম হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ। কিন্তু একটা কথা বলতে ইয়া নাই, আস্তিকদার ভিডিও দেখেই মানে আমি ওই ধরনেরই আমি পথে নামিয়েছি আর কি।
বাহ বাহ, এই এইটা দাদা যেটা বললো খুব ভালো বললো।
আর
আস্তে যদি ভিডিওটা দেখছে অবশ্যই মানে কমেন্ট করবেন দাদা, কারণ আপনাকে দেখে এই ধরনের ভিডিও কিন্তু বানাতে দাদা ইয়া করেছে আগ্রহ।
আমি আস্তিকদার ভিডিওর কথা শুনে বা ওয়ার সিস্টেম মতো আমি ওয়ার যে ভিডিওর গঠন, ওদেরও সংসারে স্বামী স্ত্রী সেই ধরনের আমরাও দেখছি যে ওরা করছে, আমরাও করি, দেখি না কি হয়।
হুম আচ্ছা, ভিডিও আপনারা যে বানাচ্ছেন তো ফেসবুক থেকে মানে একবার কি আর্নিং হয়েছে, সাফল্য পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, চারবার পেয়েছি, এই সাত মাসের মধ্যে চারবার পেয়েছি।
বাহ, চারিবার পাইছে। বাহ, দেখুন চারিবার কিন্তু সাত বা সাত মাসের মধ্যে খুব কম সময়ের মধ্যে চারবার পেমেন্ট তুলেছে।
হুম হুম
তাহলে আপনারা ভাবতে পারছেন মানে ফেসবুকটা সোশ্যাল মিডিয়াটা একটা আছে টাকা রোজগারের প্ল্যাটফর্ম হয়ে গেছে ফেসবুকটা, বিশেষ করে ইউটিউবও আছে। তো আপনারা এরকম ধরনের কন্টেন্ট করুন, দাদাকে দেখে আপনাদের মনের মধ্যে আরো আগ্রহ প্রকাশ হোক যে না দাদা যদি পারে আপনারা পারবেন না কেন। তো বৌদি যদি দর্শক বন্ধুদের জন্য কিছু বলেন ভালো করে।
নতুন যারা করবে বলছো করো, তারা কোনো ইয়া নাই।
অসুবিধা নাই। আচ্ছা, বলছে ঠিক একটা পাচ্ছে না।
হ্যাঁ
তো বন্ধুরা, যারা যে সকল নতুন বন্ধুরা আছে ভাবছে যে কি কন্টেন্ট করব বা কিভাবে ভিডিও করব, ভয় খাওয়ার কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
যে কাজটা করছো, যে যে কাজে নিয়ে থাকবে সেই কাজ নিয়ে কন্টেন্ট ভাবতে থাকো, তাহলে তোমার কাজটাও হবে আর এই ফেসবুকের আইডিটাও চলবে, কোনো অসুবিধা নাই।
তো ঠিক আছে দাদাকে আর বেশি আমি টাইম নষ্ট করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। তো আপনাকে বলে রাখি অবশ্যই কমেন্ট করবেন। তার আগে আরেকটা দাদাদের ভিডিওর একটা কিছু অংশ আমি আপনাদের সামনে তুলে ধরছি, আর ভিডিওটা এখানে শেষ করছি। একটা আপনাদের ভিডিওর মানে একটা ভিডিওর মধ্যে কোনো একটা অংশ আপনারা বলুন আরেকবার, ওই ওইটা বাদ, অন্য অন্য।
অন্য অন্য ভিডিও। আচ্ছা, ধান সিদ্ধ করার ব্যাপারটা বলছি, মানে আমরা স্বামী স্ত্রী ঘুমাচ্ছি, দিয়ে বলছে কই গো উঠ, বেলা হয়ে গেল, ধান যে সিজাবি। তো বলি চ চ তুই ইয়া করবি চ, সিজাবি চ। দিয়ে বলছি আমি কি আর অত বড় বস্তা গুলা ইয়া নামাতে পারবো? দিয়ে আসিয়ে দুজনে ধরিয়ে দিলাম, দিয়ে কড়াই বড় উনানের কড়াই বসিয়ে আরো বস্তায় ঢালিয়ে দিয়ে এবার এই ভাত তরকারি আনতে গেল, আমি ধান জাল দিচ্ছি। বলি বলি এইরকম কি আর সংসার করা বলে, চালা সংসার করেও ঝামেলা, মানে আমাকে ধান সিজাতে হচ্ছে আর কি, এই ব্যাপারটা।
বলি ধান সিজাতে হবে, রাঁধতে হবে কুট।
তখন বলো, তুমি বলো।
উঠছি চ না, তুই সিজাবি চ, বস্তাগুলো নিয়ে চ।
সিজা
পারবে নাই বলছে, ওর মনে নাই।
ও মানে
ভুলিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ।
এখন মানে মনে নেই, অনেক মানে অনেক দিন আগে হয়েছে তো, মানে মনে নেই।
হ্যাঁ।
আর সেই
আর আমাদের অনেক বড় বড় একটু ভিডিও, মোটামুটি প্রায় আড়াই মিনিট তিন মিনিটের ভিডিও, রিলস কম আছে।
আচ্ছা
তো আমাদের প্রত্যেক দিন দুটা করে ভিডিও দেওয়া হচ্ছে, তাহলে অনেক দিনের ব্যাপার তো মনে রাখতে পারছে না আর কি।
ভুলে গেছে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জোহার, নমস্কার।
ধন্যবাদ।